নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন, সংস্কার সাধারণ মানুষ কয়জন বোঝে, বললেন মির্জা ফখরুল। বৃহস্পতিবার বিকালে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে রাষ্ট্র সংস্কারে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে পুরো জাতি অস্থিরতার মধ্যে আছে। নির্বাচন দিয়ে অস্থিরতা দূর করুন। আর একটি রাজনৈতিক দলকে বলবো, এমন কিছু বলবেন না যাতে দেশ আবারও অস্থির হয়ে ওঠে। তিনি বলেন, সংস্কারের কথা বলে অনেকে নির্বাচন পেছানোর চেষ্টা করছেন। তিনি আরও বলেন, দয়া করে দেশকে আর অস্থিতিশীল এবং নৈরাজ্য সৃষ্টি করবেন না। মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সম্প্রতি ফেসবুক, ইউটিউবে দেখা যাচ্ছে বিদেশে বসেই কেউ কেউ সব সংগ্রাম করেছে। এ সময় বিএনপি মহাসচিব জুলাই বিপ্লবে জনগণের পক্ষে অবস্থান নেওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, দেশকে আবার অস্থির করার পায়তারা চলছে। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার সফল হোক, কেননা ছাত্র জনতার রক্তের বিনিময়ে গঠিত হয়েছে। তিনি আরও বলেন, অনির্বাচিত সরকারের সাথে জনগণ থাকে না, তাই যত দ্রুত সম্ভব সংস্কার শুরু করে নির্বাচন দেন।
লাল গোলাপ শুভেচ্ছা।
বিএনপির এই শীর্ষ নেতা বলেন, ৭১-এ দেশ স্বাধীন করেছিলাম, পরবর্তীতে আওয়ামী লীগ ভালো কিছু উপহার দিতে পারেনি।
একটা ফ্যাসিবাদ গোটা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। সেইখান থেকে এখন আমরা একটা নতুন জায়গায় এসেছি। আমরা সবাই মিলে, ছাত্র জনগণ সবাই মিলে আমরা একসাথে একটা অভ্যুত্থান ঘটিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, তাই না? নাকি?
তারই কন্যা সংসদ, বিচার বিভাগ, নির্বাচনী ব্যবস্থা, ভোটাধিকার, অর্থনীতি সব ধ্বংস করে দিয়েছে। এ থেকে দেশকে সুস্থ ধারায় ফিরে আনতে তারেক রহমান স্লোগান দিয়েছেন, টেক ব্যাক বাংলাদেশ। তিনি বলেন, এই লাকসামে বিএনপির নেতাকর্মীরা অনেক অত্যাচারের শিকার হয়েছে। ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছিল মন্ত্রী তাজুল ইসলাম, বিএনপির কাউকে এলাকায় ঢুকতে দেয়নি। লাকসামের ত্রাস ছিলেন, এখন কোথায়? জুলাই বিপ্লবেও ২,০০০ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। সেই শহীদদের সম্মান জানাই, সম্মান জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। মির্জা ফখরুল বলেন, নিজেদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করতে চাই না, কেউ কোনো বিভেদ সৃষ্টির চেষ্টা করবেন না, অযথা দেশকে বিভ্রান্ত করবেন না। ২৪ যেমন আমাদের স্মরণীয়, ৭১ও স্মরণীয়। ৭১ নিয়ে কটাক্ষ করে কেউ কথা বলবেন না।
বিএনপি মহাসচিব বলেন, অনেক বয়স হয়েছে, আর হানাহানি চাই না। দেশ নিয়ে শেখ হাসিনা দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে। আগেও বলেছি, ভারত আমাদের বড় প্রতিবেশী। জনসভার শুরুতে 31টি কবুতর উড়িয়ে দিয়ে বিএনপির 31 দফাকে স্বাগত জানানো হয়। মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।